Roman স্ক্রিপ্টে ককবরক ভাষা চালুর দাবিতে জনজাতি ভিত্তিক ছাত্র সংগঠন TSF-এর ডাকা অবরোধ কর্মসূচি চব্বিশ ঘন্টা অতিক্রম করে শেষ সংবাদ পর্যন্ত প্রায় বত্রিশ তেত্রিশ ঘন্টায় পা দিয়েছে। এই সময়ের মধ্যে বিভিন্ন এলাকায় প্রচন্ড জনদুর্ভোগ থেকে শুরু করে যানজট তৈরি হয়েছে, যা স্বাভাবিক জনজীবনকে প্রভাবিত করার জন্য যথেষ্ট।
T S F long live! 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 Tiprasa long live! Tiprasa long live! Borok dopha long live! Borok dopha long live! Daitani kuno chalo ma khainai. Daitani kuno chalo ma khainai. Daitani kuno dabi maranai. Haike Tiprasa choba Tiprasa long live! Borok dopha long live! Tiprasa phali jana jana jati hai hai. Borok dopha phali jana jana jati hai. Tiprasa phali jana jana jati hai hai. Tiprasa long live! Borok dopha long live! Borok dopha long live! Daitani kuno manush chalo ma khainai. Daitani kuno manush chalo ma khainai. Haike choba cholinai. Haike choba cholinai. Haike choba cholikha. Haike choba cholikha. Only solution no rest. Only solution no rest. Only solution no rest. Daitani kuno manush chalo ma khainai. Daitani kuno manush chalo ma khainai. Haike Tiprasa hasing saka.
এরকমই এক ছবিতে দেখা যাচ্ছে Teliamura থানার অন্তর্গত হাওয়াইবাড়ি থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত ছোট বড় মাঝারি বিভিন্ন গাড়ি সহ পণ্যবাহী লরিগুলো ঠাঁই রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা হচ্ছে, শত শত যান চালক থেকে শুরু করে বিভিন্ন স্তরের যাত্রীরা রাস্তায় দিন কাটাতে থাকলেও প্রশাসন ন্যূনতম মানবিক মূল্যবোধ নিয়ে তাদের পাশে দাঁড়িয়ে জল সহ কোনো আশ্রয়ের ন্যূনতম ব্যবস্থা করতে পারেনি। পাশাপাশি দেখা গেছে সুদীর্ঘ এই যানবাহনগুলোর মধ্যে পেঁয়াজ, রসুন, তরমুজ সহ বিভিন্ন সামগ্রী মজুত রয়েছে, যা পচে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন একাংশ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, একটা ছাত্র সংগঠনের ডাকে এইভাবে জনদুর্ভোগ তৈরির মধ্য দিয়ে স্বাভাবিক জনজীবনে বাধা তৈরি হলেও প্রশাসন প্রায় নীরব ভূমিকা পালন যেমন করছে, ঠিক এর পাশাপাশি স্বাভাবিক দায়বদ্ধতা প্রদর্শন করে মানবিক ভূমিকা পর্যন্ত পালন করতে পারছে না প্রশাসন। তবে এই ঘটনা হাওয়াইবাড়ি, তুইসিন্দ্রাই সহ সন্নিহিত এলাকা এবং বিভিন্ন জায়গায় যেভাবে অবরোধ অবরোধের ফলে জনদুর্ভোগ তৈরি হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে প্রশাসনের কঙ্কালসার চেহারা বেরিয়ে পড়ছে, যা নিয়ে অবশ্যই ভাবতে হবে প্রশাসনকে। এমনটা কিন্তু আলোচনা পর্যালোচনা চলছে জোরালোভাবে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.
ওই যে রাস্তার যে গাড়িতে মেরেছে।
আমরা আগরতলার থেকে আইছি।
কবে?
আমরা আইছি সতেরো তারিখ। আমরা তদুত কাজ করতে গেছিলাম।
হুম।
তদু কাজ সাইরা বাড়ি ফেরার সময় আমরা এরকম ভাবে আটকা পড়ছি।
এনে কত ধরে?
এখানে আজকে দুই দিন।
দুই দিন ধরে এই রান্না টান্না এই রাস্তার মধ্যে?
রান্না টান্না থাকা টাকা সব রাস্তাতে। ভাগ্যিস আমরা তো রান্নার জিনিসপত্র লগে কইরা নিয়ে আইছি, যার লাগে আমরা একটু খিচুড়ি ভাত খাইতে পারি, নাইলে তো আমরা ওইটাও পাইতাম নাইলে।
প্রশাসন থেকে কিছু ইয়ে করছেন আপনারা?
না না, এখন অব্দি প্রশাসন থেকে কেউ আইসে না এখানে।
कश्मीर से।
कितने दिन हो गए रास्ते पे?
आज दूसरा दिन है रास्ता में।
क्या, क्या लेके आए कश्मीर से?
हम तो रॉड लेके आया है कोलकाता से और लुक गुवाहाटी से।
अच्छा, ये Teliamura में यहाँ पे अ, कब है?
अभी Teliamura में सुबह चार बजे से हम।
अभी तक अ, रोड पे है?
अभी रोड बंद ही है, स्ट्राइक चल रहा है, तो देखते हैं क्या होगा, कब छोड़ेंगे।
क्या दिक्कत हो रहा है आप लोगों को?
दिक्कत तो रोड में ही होता है, क्या करें।
ना कोई बाथरूम, ना कोई पानी, ना कोई।
ना पानी का भी मसला हो रहा है, बाथरूम जाने का, मुंह धोने का, खाने पीने का, बहुत सारे बहुत कुछ इंसान को देखना पड़ता है। रास्ते में बहुत तकलीफ होता है।